আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
আজ ষোলোই মে শুক্রবার দু হাজার পঁচিশ কুলটি ট্রাফিক গার্ড কার্যালয়ের নতুন রূপে উদঘাটন করা হলো। এই নতুন ভবনের ফিতা কেটে শুভ সূচনা করলেন ডি.সি.পি ট্রাফিক সতীশ পশুমারথী। এছাড়াও উপস্থিত ছিলেন A C P traffic Sourav Chowdhury, Kulti traffic in charge Chinmoy Mondal, Niamatpur traffic in charge Shibnandan Dubey, north traffic in charge Ashraful Islam সহ আরও অন্যান্য আধিকারিকগণ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
একটু পাশে দাঁড়ান স্যার। চিন্ময়।
এটা স্যার সেকেন্ড অফিসার করেছি স্যার। এইটা এইটা বাড়িছ না? ওটা না, ওটা স্যার আমাদের ওই জিনিসপত্র রাখার জায়গা যেটা, স্টোর রুম যেটা। ঠিক আছে।
আচ্ছা, তো এই তোমার ওই খাতাটা দাও।
হুম।
নিয়ে আসো। স্যারের ছবিটা।
আজকে আমাদের কুলটি ট্রাফিক গার্ড কিছু রেনোভেশন করা হয়েছে। তো officer O C's chamber, second officer chamber আর একটা মিটিং রুম আর অফিস, তো এগুলোকে রেনোভেট করা হয়েছে। তো এটাকে আমি ইনগরেট করেছি।
স্যার, একটা জিনিস দেখা যাচ্ছে যে এই যে কুলটি ট্রাফিক গার্ডের যে কার্যালয়টি অনেকটা দূর, যার ফলে বাইপাসের মতো একটা জাতীয় সড়ক অনেক সময় যে মুভমেন্ট করতে অনেক সময় অসুবিধার মধ্যে পড়তে হয়। আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে যে ওইদিকে কোনো রকমভাবে এই কার্যালয়কে নিয়ে যাওয়া?
পরিকল্পনা তো আছে, যেহেতু আপনি ঠিকই বলেছেন কি বড় আছে জায়গা, তো এটাকে আগে থেকে প্রপোজাল ছিল একটা সাব ট্রাফিক গার্ড করার জন্য, ওটা আমরা দেখব। যেহেতু বারাবনি এরিয়া তো অনেকটাই দূর এখান থেকে, তো তাও একটু মানে ভালো করে পরিষেবা দেওয়ার জন্য একটা সাব ট্রাফিক গার্ড করা হবে। এখনও কিন্তু কুলটি ট্রাফিক গার্ড থেকে যতটা প্রয়োজন অফিসার ফোর্স ওখানে দেওয়া হচ্ছে আর মানুষকে ট্রাফিকের সার্ভিসেস দেওয়া হচ্ছে।
আগামী দিনে কোন জায়গায় সাব ইয়েটা সাব ট্রাফিক গার্ডটা করা হবে?
এটা প্ল্যান চলছে, এখনও কনফার্ম হয়নি, মানে প্রপোজাল আছে বলবো আমরা।
ঠিক আছে।
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন।